সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। এবং এই সময়ে আমরা অর্ডার নেওয়া স্টার্ট করেছি, তার কারণ তোমরা অর্ডারটা করে রাখলে পুজোর ছুটির পরই, অর্থাৎ পুজোর ছুটি শেষ হচ্ছে আমাদের থার্ড অক্টোবর, ফোর্থ অক্টোবরের দিন আমরা সমস্ত অর্ডার কুরিয়ার সার্ভিসকে হ্যান্ড ওভার করব। যে কারণে আমরা আজ থেকে আবার অর্ডার নেওয়া শুরু করলাম G K Express as well as Success Guide. তোমরা যারা আমার কুইক রিভিশন ক্লাস দেখছো সেই ক্লাস করো এবং এই চ্যাপ্টার ভিত্তিক এতে সমস্ত subject history, geography, polity, economy, static G K সমস্ত মেজর টপিক এতে কভার করা আছে। তো এই বইটা ভালো করে প্র্যাকটিস করে নাও, অধ্যায়ভিত্তিক এমসিকিউগুলো টিক মেরে মেরে ভালো করে বুঝে বুঝে পড়তে থাকবে, তাহলে তোমার প্রিপারেশন কিন্তু ফুললি রেডি হবে। তো আজ থেকে অর্ডার নেওয়া শুরু হয়েছে, কনফিউশন হওয়ার দরকার নেই বা পেমেন্ট কমপ্লিট হলেই ডান। তোমাকে চিন্তা করতে হবে না যে অনেকে অর্ডার করার পরেই কনফিউজ হয়ে যাও যে স্যার আমি অর্ডারটা কীভাবে ট্র্যাক করব। দেখো তোমাকে বলে দিই, এই যে থ্রি লাইন অপশান আছে দেখিয়ে দিচ্ছি। অন স্ক্রিন আমার অ্যাপ দেখতে পাচ্ছ, প্রথমে বুকসে যাবে, বুকসে যাওয়ার পরে যখন এই যে ব্লু কালারে, মানে আমি একবারও পারচেস করিনি, যখনই পারচেস হয়ে যাবে দেখো এটা গ্রে হয়ে গেল, বাই এগেইন অপশান আসলো, তার মানে আমি কিনে নিয়েছি। তো এখন মনে একটা প্রশ্ন আসে আমি তাহলে ট্র্যাকিং কী করে পাবো? দেখো তোমার কুরিয়ার বয় যখন আমাদের এখান থেকে পিক আপ করবে তখন তোমার ফোনে অটোমেটিক্যালি মেসেজ চলে যাবে। এছাড়া তুমি আরও নিশ্চিত হবে কিভাবে, এই যে থ্রি লাইনে ক্লিক করবে, ক্লিক করে মাই পারচেস, যে তুমি যা যা পারচেস করেছো, যেমন আমি এই বইটা কিনেছিলাম, আমার ট্র্যাকিং আইডি, অ্যান্ড এখানেই তোমার ভিউ ইনভয়েস, এখানে প্রপার ইনভয়েস পেয়ে যাবে, মানে রসিদ পেয়ে যাবে। সাথে সাথে এখানে কিন্তু ট্র্যাকিং লিঙ্ক এনেবেল হয়ে যাবে, সেখানে একটা ক্লিক করে তুমি নিজেও ট্র্যাক করতে পারবে। কিন্তু এই ছুটির মধ্যে তুমি কিন্তু ট্র্যাক করতে পারবে না। ট্র্যাকিং লিঙ্ক তখনই অ্যাক্টিভেট হবে যখন ডেলিভারি সংস্থা থেকে আমাদের এই বই স্ক্যান করে তাদের গাড়িতে উঠবে। তো এটা কবে হবে? ঠিক পুজোর পর। মোদ্দা কথা, আজ থেকে অর্ডার নেওয়া হচ্ছে, নিশ্চিন্তে অর্ডার করো। Four to five to seven working days সময় লাগে তোমার ঠিকানায় পৌঁছানোর জন্য। আমরা ফোর্থ অক্টোবর আমাদের এখান থেকে বই ডিসপ্যাচ করব। সো ছুটির মধ্যে নিশ্চিন্তে আনন্দ করো, অর্ডারটা করে রাখলে চার তারিখে আমরা একদম সকাল সকাল বই এখান থেকে ডিসপ্যাচ করব, তোমার ঠিকানায় নেক্সট ফিউ ওয়ার্কিং ডেজে পৌঁছে যাবে। অর্ডার করতে ভুলো না অ্যান্ড বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এই খবরটি, কেননা আমাদের লিমিটেড স্টক আছে, কামিং ফিউচার বই নাও আসতে পারে, কেননা বইয়ের প্রচুর প্রেশার, আমাদের প্রচুর বইয়ের অর্ডার আসে, আমরা নিজেরাও ম্যানেজ করতে পারি না, এত বেশি অর্ডার ডিমান্ড। তো অল the best and আবারও বলছি ভালো করে আনন্দ করো এবং পড়াশোনাটা একটু ব্যালেন্স করে নিও। টাটা।